বলপূর্বক গ্রহণ কাকে বলে জানেন? মনে করেন আপনার সম্পদ, আপনি সেখানে নাই, আপনি দেখাশোনা করার জন্য লোক রেখেছেন, টাকা দিয়ে বেতনভুক্ত কর্মচারী রেখেছেন। এখন আপনার কোনো আত্মীয় স্বজন আপনার বেতনভুক্ত কর্মচারীকে গিয়ে বললো, এই জমি জমায় যেগুলো ফসল ফলাদি হয়েছে, ঠিক আছে, শাকসবজি যা হয়েছে এগুলো আমার বাড়িতে দিয়ে আসবি। এখন সেই বেচারা আপনার নিয়োগকৃত কর্মচারী, কিন্তু সে চিন্তা করতেছে আমি এখানে কাজ করি, আমি এখানে আসা যাওয়া করি, আমার আসা যাওয়ার পথে যদি আমি এটা দিয়ে না আসি, মালিককে যদি সব কথা জানাই, তো দেখা যাবে একটা কি হবে, গন্ডগোল তৈরি হবে। আবার আমি এখানে ফ্রিলি এসে মুভমেন্ট করতে পারবো না, বা আমি আমার কাজটা সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো না। যার কারণে বেচারা গরিব মানুষ, সে কি করলো, আপনার জমি থেকে ফসল ফসল ফল ফলাদি বা শাকসবজি নিয়ে দিয়ে আসলো তাকে। এটা একদিন, দুই দিন, তিন দিনের দিন তো আপনি যে মালিক, আপনার কান কিন্তু যাবে। তখন আপনি আসলে দোষটা কাকে দিবেন? আমরা সবাই এ ধরনের কিছু পরিস্থিতির শিকার। এই মুহূর্তে আপনি আসলে দোষটা কাকে দিবেন? আপনার কর্মচারীকে দিবেন, নাকি আপনার ওই বেয়াদব আত্মীয়কে দিবেন যার মধ্যে কমন সেন্স নাই? এরা এটা হচ্ছে বলপূর্বক গ্রহণ, বলপূর্বক অন্যের সম্পত্তি আত্মসাৎ করার প্রচেষ্টা। এই ধরনের মানুষগুলোর আসলে বিচার তো কোনো না কোনো কিছু একটা হওয়া উচিত। এই ধরনের মানুষগুলোর আমার মনে হয় ধইরা কানে কপালে থাপড়ানো উচিত সবার সামনে। কি রে ভাই, তুই আরেকজনের কর্মচারীরে, আরেকজনের বেতনভুক্ত কর্মচারীরে তার সম্পদ থেকে তার জিনিস এনে দেওয়ার জন্য তুই তুই তাকে অর্ডার করস কোন সাহসে? হ্যাঁ, কোন সাহসে? আমরা আসলে কি করি জানেন, চক্ষু লজ্জার খাতিরে হোক, সম্মানের খাতিরে হোক, ভদ্রতার খাতিরে হোক, আচ্ছা করছে করছে, স্কিপ করি। এই স্কিপ করতে করতে এরা এরা এই ধরনের লোকগুলা এটাকে অধিকার মনে করা শুরু করছে। আমার আশেপাশে যে বা যারা আমার সাথে বা আমার পরিবারের সাথে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো করতেছো, প্লিজ স্টপ করো, ওকে? বলে না দশ দিন চোরের একদিন গৃহস্থের, এগুলো স্টপ করো, কেমন? তোমার এই ধরনের মানে বলপূর্বক গ্রহণের যে অপচেষ্টা বা তোমার যে তাফালিং, এই তাফালিং তুমি তোমার ক্ষেত্রে দেখাও, আরেকজনের উপরে গিয়ে দেখাইতে আসিও না।